পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুর গায়ের বাড়ি আছে না, ওই বাড়িতে গিয়ে উঠবো।
চিকিৎসা নিতে পারছেন না Obaidul Quader, সংকটাপন্ন অবস্থায় পরিবারের নতুন সিদ্ধান্ত। কলকাতার অ্যাপোলো হাসপাতালে ভেন্টিলেশনে ছিলেন বাংলাদেশ থেকে পলাতক আওয়ামী লীগ নেতা Obaidul Quader. তবে নতুন করে কোনো ধরনের চিকিৎসা নিতে পারছিলেন না তিনি। এই সংকটাপন্ন অবস্থায় পরিবারের সিদ্ধান্ত অনুযায়ী তাকে কলকাতার বাড়িতে ফিরিয়ে নেওয়া হয় বলে জানিয়েছে হাসপাতাল সূত্র। বার্ধক্যজনিত একাধিক অসুস্থতার কারণে বেশ কিছুদিন যাবৎ শয্যাশায়ী ছিলেন Obaidul Quader. বিশ্বস্ত সূত্রে জানা গেছে, কলকাতার নিউ টাউনের বাড়িতেই চলছিল অক্সিজেন। অবস্থার অবনতি হলে কলকাতার অ্যাপোলো হাসপাতালে ভর্তির পরেই তাকে দেওয়া হয় ভেন্টিলেশনে। তখন হাসপাতাল সূত্র জানিয়েছিল, চিকিৎসায় সাড়া দিচ্ছেন তিনি, তবে অবস্থা বেশ সংকটজনক। এই সংকটাপন্ন অবস্থায় দুই দিন হাসপাতাল থাকার পর পরিবারের সিদ্ধান্ত অনুযায়ী কলকাতার বাড়িতে ফিরিয়ে নেওয়া হয় তাকে। বাড়িতেই চিকিৎসক ও লাইফ সাপোর্ট সহ মেডিকেল ফ্যাসিলিটির মাধ্যমে তাকে রাখা হবে বলে জানিয়েছে হাসপাতাল সূত্র। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, ঢাকা।